আপনার কাজ কাম তো সব দুই নম্বর। আপনি অন্যের ক্ষেতের শস্য নিজের বাড়িতে নিয়ে যান, যান না?
ও আল্লাহ, এই খবর আপনি জানেন? হ্যাঁ, আপনি তো মস্ত বড় গণক। আপনি আমার চেহারার দিকে তাকাই আপনি কই দিলেন আমার ভিতরে কি অপকর্ম বিরাজ করতেছে। হ্যাঁ, আপনি তো অনেক ট্যালেন্ট বাবা। হ্যাঁ বাবা, আপনি এইটা করতে পারবেন, মানে হয় না আমি ডাই করুম আর কি, নোবাডি। না বাবা, আপনি আমার বাঁচান, আপনি আমার সেভ করেন বাবা।
জি না, আমি খারাপ মানুষের কোনো উপকার করি না।
বাবা, আমি যে কোনো মূল্যে মানে মামলায় আমি উইন করতে চাই, আমি যত টাকা লাগে দিব, মানে নো ম্যাটার। হ্যাঁ
না ঠিক আছে, কিন্তু নির্বাচনে জিততে হলে তো ভালো কাজ করতে হয়, মানুষের মন জয় করতে হয়। কিন্তু আপনি তো কাজটা ঠিক করতেছেন না, উল্টা করতেছেন। আগে মানুষের মন জয় করেন, মনটা পরিষ্কার করেন, ভালো কাজ করেন, তারপর আইসেন, যান।
ইয়ে আমি তো সেটা করতেছি বাবা। ভাবি।